আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলেই পাচ্ছেন ধামাক্কা কিছু গিফট আইটেম। আজকে গিফট আইটেমটা আগে দেখব, এর আগে আমরা দেখিয়েছি গিফট আইটেম পরে, তবে আজকে গিফট আইটেমটা আগে দেখব। এটা হচ্ছে রেডমি A3 মডেলের একটা মোবাইল। মোবাইলটা আমরা আপনাদের গিফট করার জন্য কিনে এনেছি। 10 থেকে 11 হাজার টাকার একটু কম বেশি এই মোবাইলটার প্রাইস হয়। মোবাইলটা কিন্তু আপনারা একদম অফিসিয়ালি যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 1 বছর থাকে সেভাবেই কাগজপত্র সহকারে আমরা আপনাদের একদমই টোটালি ফ্রি গিফট করে দিব। সো মোবাইলগুলো কিভাবে গিফট আপনারা পাবেন, কিরকম কি ল্যাপটপ পারচেস করতে হবে, তো আপনারা আমাদের পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। শুধু এই মোবাইলটা না, এই মোবাইলটার আগে আমরা এই মোবাইলটা গিফট করেছি, এখন এই মোবাইলটা গিফটের আওতায় আছে। নেক্সটে যে মোবাইলটা গিফট করব সেটাও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। তো মোবাইলগুলো কিভাবে গিফট করব, কোন দিন আসলে এই মোবাইলগুলো থাকে, এই details information up to date যদি আপনারা পেতে চান, চাইলে ইউটিউব চ্যানেলটি বা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন যদি আপনাদের ভালো লাগে। আর যেহেতু আগামীকাল শুক্রবার, এই মোবাইল ছাড়াও কিন্তু আরো বেশ কিছু গিফট আইটেম আছে, USB keyboard, USB mouse, keyboard protector সহ বিভিন্ন ধরনের গিফট আইটেম বিভিন্ন সময় আমরা দিয়ে থাকি। মোট কথা IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে দামি দামি গিফট আইটেম আপনারা পাচ্ছেন, সাথে পাচ্ছেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং ডেফিনেটলি 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এর আগের ভিডিওতে আমরা টেবিলের উপর থেকে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি, যেখানে সারফেসের বিভিন্ন কালার ভেরিয়েন্ট ছিল, যেটাকে বলেছি আমরা rainbow colour, ZBook, EliteBook, Lenovo ThinkPad সহ। তো আজকের ভিডিওতে আমরা এই সেলফ থেকে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। আমরা এদিক থেকে যদি একটু স্টার্ট করি, যেমন এটা হচ্ছে এইচপি প্রোবুক, মডেলটা হচ্ছে 640 G8, Core i5 এর 11 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, মাত্র 56,500 টাকা। এখানে কিছু ম্যাকবুক কালেকশন আছে, যেটা হচ্ছে MacBook Pro 2017, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch 2.5K Retina টেকনোলজির ডিসপ্লে, পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। এখানে ম্যাকবুকের আরও কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট আছে। কারো যদি ম্যাকবুকের প্রয়োজন পড়ে যে দুই চারটা দেখে একটা ভালো কোয়ালিটির পারচেস করবেন, বাজেট 50, 60, 70 হাজার টাকার মতো, শপে চলে আসতে পারেন। আপনারা দুই চারটা দেখে যেটা আপনাদের বাজেটে সুইটেবল হয় পারচেস করতে পারবেন, এখানে কালেকশনে রাখা আছে। তবে হ্যাঁ, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন 100% কিন্তু ফ্রেশ কোয়ালিটির, আমরা কোনো কালার করা বা ডিসকোয়ালিটি ল্যাপটপ আপনারা IT valley শপে পাবেন না। এখানে আরেকটু যদি ইউনিক ক্যাটাগরির কিছু প্রোডাক্ট দেখাই, HP Dragonfly G1, Core i5 এর 8 gen, 8 GB RAM, 512 GB SSD, 360 degree convertible, 55,500 টাকা। এখানে যদি লেনোভো থিঙ্কপ্যাডের কালেকশন দেখাই, X1 Yoga Gen 5, Core i7 10 generation, 16 GB, 512 GB, 14 ইঞ্চি ম্যাট এবং গ্লোসি দুই টাইপের ডিসপ্লে দিয়েই আছে। পারচেস করতে পারবেন 70,500 টাকা। এখানে 840 G10, 840 G9, 845 G10, 845 G9, Ryzen 5, Ryzen 7, Core i5, Core i7 সবগুলো ভেরিয়েন্ট আছে। যারা স্পেশালি রাইজেন এবং ইন্টেল প্রসেসর দিয়ে G9, G10 laptop purchase করতে চান, ডেফিনেটলি শপে চলে আসতে পারেন। তবে একটা ভিডিওতে আসলে সবগুলো প্রোডাক্টের প্রাইস বা ডিটেলস বলা পসিবল না। শপে এসে আপনারা জেনে বুঝে পারচেস করতে পারবেন। আর আমাদের কিন্তু সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু স্ট্রং। আপনারা যে কোনো জায়গায় যে কোনো টাইপের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পাইতে পারেন। কেউ হয়তো 15 দিন দেয়, কেউ এক মাস দেয়, কেউ 10 দিন দেয়, কিন্তু আমরা আমাদের IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেকে হয়তো আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে ওয়ারেন্টিটা বেশি দিয়ে টাকা বেশি নিচ্ছে। বিষয়টা কিন্তু এরকম না, বেশি কোয়ালিটি দিয়ে বেশি টাকা নিচ্ছে, কারণ আমাদের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পারচেস করতে আমাদের কস্টিংও বেশি পড়ে। এই জন্য প্রত্যেকটা প্রোডাক্টের কিরকম কি কোয়ালিটি আমরা দেখিয়ে দিচ্ছি, চেষ্টা করি ভিডিওতেই আপনাদেরকে এক্সপ্লেন করার। 1040 G6 X 360 degree, Core i7 8 gen, 16 512, 14 ইঞ্চি, 360 ডিগ্রি কনভার্টেবল, 58,500 টাকা। এখানে আরো কিছু মডেল আছে, যেটা হচ্ছে 1030 G4, Core i7 8 gen, 16 512, purchase করতে পারবেন 56,500 টাকা। এখানে আরো কিছু মডেল আছে, HP Envy 14, Core i5 12 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। এটা brand new open box laptop, not a single use। Purchase করতে পারবেন 8 জিবি 512 জিবি দিয়ে একদম রিজনেবল প্রাইস 77,500 টাকা। এখানে যদি একটু ডেলের ল্যাপটপ দেখি, ডেলের XPS 13 X 360 degree, Core i7 7 gen, 16 512, 4K রেজুলেশনের display, super slim, একদম আলট্রা স্লিম যেটাকে বলি, পারচেস করতে পারবেন 56,500 টাকা। 1.5 লাখ টাকা ডিসকাউন্টে এখানে ল্যাপটপ আছে। 1.5 লাখ টাকা না, 65% ডিসকাউন্টে এই ল্যাপটপটা পাবেন। সিলপ্যাক অবস্থায় এটার প্রাইস 3,05,000 টাকা। মডেল বলে দিচ্ছি, গুগলে চেক করতে পারবেন প্রয়োজন পড়লে। Latitude series 9330 2 in 1, Core i7 12 gen, 16 512, 360 degree, 13.3 inch, 2K OLED display, purchase করতে পারবেন 1,35,000 টাকা। সিলপ্যাক অবস্থায় 3,05,000 টাকার একটু কম বেশি প্রাইস, চাইলে গুগলে চেক করতে পারেন।
এটা হচ্ছে HP EliteBook 845 G10, Ryzen 7 7000 series processor, 16 512, 32 GB, 512 GB দিয়ে সবগুলো ভেরিয়েন্ট আছে। এখানে G9, G10, Ryzen processor, Intel processor দিয়ে আরো কোয়ান্টিটি আছে, সাজানো আছে। সবগুলো brand new open box laptop, just not a single day use, 100% open box। শপে আসলে প্রমাণ করে দিব। এখান থেকে যদি দেখাই, Asus ZenBook 4K OLED display, Core i7 11 gen, 16 512, Evo certified processor, touch screen, 360 degree convertible, 1,15,000 টাকা। এইচপি প্যাভিলিয়ন অ্যারো 13, একদম সুপার পারফরমেন্স, সুপার কোয়ালিটি বা সুপার কালারের একটা laptop, Ryzen 7 8000 series HS ক্যাটাগরির প্রসেসর, 16 জিবি DDR5-এর র্যাম, 6400 বাসের, 512 জিবি এসএসডি। এটা হচ্ছে 2K রেজুলেশনের ডিসপ্লে। পারচেস করতে পারবেন 95,500 টাকা। 800 বা 900 গ্রামের মতো ওয়েট হবে। এখানে Spectre 14, Spectre 16, dedicated graphics সহ, গ্রাফিক্স ছাড়া আপনারা একদম সিলপ্যাক অবস্থায় পেয়ে যাবেন। এখানেও স্পেকট্রা আছে। কারো যদি স্পেশালি সারফেস পছন্দ হয়, দেখতে পাচ্ছেন সারফেসের একটা কালেকশন, এখানেও কিন্তু সারফেসের কালেকশন আছে। একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। Surface Laptop 3, Core i5 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 55,500। তবে সারফেস ল্যাপটপ 3-র মেটাল বডি, এই সিলভার কালার, ব্ল্যাক কালার সহ বিভিন্ন কালার, বিভিন্ন কনফিগারেশনের আছে, এখানে সাজানো আছে। আসলে একটা ভিডিওতে পুরো ডিটেলস বলা পসিবল না। আপনারা শপে আসবেন, আপনাদের কিরকম কি বাজেট, কিরকম কি রিকোয়ারমেন্ট দরকার, সেলসম্যানের সাথে আলোচনা করবেন, দেন আপনারা পারচেস করতে পারবেন। তারপরও যদি আপনাদের ডিটেলস জানার প্রয়োজন থাকতে পারে, অনেকে বলেন আমরা দূর থেকে আসি, আপনারা আমাদের ভিডিও দেখেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। Surface Laptop 4, Core i5 11 gen, 8 GB, 256 GB, 65,500। Surface Laptop 4, Core i5 11 gen, 16 GB, 512 GB, 75,500। 16 GB, 256 GB, 72,500 টাকা। ভিউয়ার্স, এছাড়াও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশন অথবা বিভিন্ন প্রাইজের বিভিন্ন রকম ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, যেখানে গেমিং ল্যাপটপ, প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ, মিনিমাম কাজ করার জন্য 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ, 360 ডিগ্রি। এখানে অ্যাপেলের ম্যাক মিনি সহ mini PC, Lenovo ThinkPad, HP, Dell, তারপরে পাচ্ছেন আপনারা HP Elite X2 G4, Core i5, Core i7, elite বুকের বিভিন্ন কালেকশন এবং এখানে গেমিং এর পাশাপাশি ডেলের এক্সপিএস কালেকশন, গেমিং কালেকশন সহ বেশ কিছু ল্যাপটপ কিন্তু কন্টিনিউয়াস আপনারা আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন। 14 জেনারেশন পর্যন্ত কিন্তু ল্যাপটপ আপনারা অ্যাভেলেবেল পাবেন। উপরে বক্সে রাখা আছে NV 16, 14 generation, অ্যাপেলের আইম্যাক সহ বেশ কিছু কালেকশন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি শুক্রবারের স্পেশাল অফার সহকারে আপনাদের বিভিন্ন ডিসকাউন্ট বলেন অথবা বিভিন্ন গিফট আইটেম সহকারে বেশ কিছু ল্যাপটপের বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আপনাদের মূল্যবান মতামত পজিটিভ অথবা নেগেটিভ যে কোনো কিছু হোক না কেন, সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো কালেকশন অথবা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।